ওই ভাত খেয়েছো? ভাত কি করছো? ভাত খাবে? ভাত
বাবা আইনো, আমার সেই রকম চয়েস আছে, সোমবার দিন কিনবো।
বলছে ভাত খাবে? হ্যাঁ তাহলে চলো হোটেল।
বাড়িতে নেই, তোমার বউ যদি সন্ধ্যাবাতি খায়, তোমার ছেলের বউ যদি সন্ধ্যাবাতি খায় তখন
না না এখন হোটেলে খাওয়াবো।
তাহলে তুমি আগে খেয়ে আসো, যাও, আমি নিয়ে আসছি মশলা আর একবার।
আমি খাওয়া আমি খাওয়া হয়ে গেছে। আসো, ভাত খাবে তো আসো। কয়
কি করে চার মাস কি ব্যাগ করে না তো আমার খাচ্ছি একবার এরকম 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 এরকম।
খাবে? চলো হোটেলে খাইয়ে দিচ্ছি, চলো। আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি।
কি করে বসবো
ওই তো ওইখানে হোটেল আছে তো, চলুন না।
তাহলে?
এখানে আছে হোটেল, চলুন না।
হ্যাঁ দাদা আপনি আগে যান না, আমি তো ওই ভুলে গেছি, গালে মারলাম না। স্কুল বলে না ডান বক্সে মেয়েদের টাচ করবি না, ছেলের টাচ।
হ্যাঁ
বিকাশ কই, বিতান কই?
হুম আচ্ছা, আপনাকে পয়সা দিলে খেতে পারবে?
হ্যাঁ সে এত এত খাইয়ে দেবো, আমি তো খাবোই।
হ্যাঁ আপনি খাবেন? আপনি দেবো পয়সা? দেবো
না
পয়সা দিই না কিছু?
না না আমি জানাই
ভাত খেয়েছো না খাওনি? খাইয়ে দেবো, চলুন না।
খাচ্ছি তো,
এই সাইড আছে, সাইড
বুঝতে পারছি না।
পয়সা।
হ্যাঁ হ্যাঁ
হুম, একটা খাবার খেয়ে নেবে, যা খাবার খেয়ে নেবে যা, ঠিক আছে।
খাবো তো, লাইন সিস্টেম।